বসেন। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اللهم إني أسألك بأن لك الحمد لا إله إلا أنت وحدك لا شريك لك المنان بديع السماوات والأرض يا ذا الجلال والإكرام حي يا قيوم يا الله توفيق দান করুন। আরিফ ভাই আপনি যেখানে থাকেন অতি দ্রুত হাজির করুন। বিসমিল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আরিফ ভাই আছে, ভালো আছেন?
জি, আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। একটা রোগীর নাম ঠিকানা দিতেছি, রোগীটা দেখবেন যে রোগীটাকে খুব সমস্যা করে, স্বপ্নে যায় সমস্যা করে, খাওয়া দাওয়া করায়, তারপরে বিভিন্ন জাদু করে কষ্ট দিতেছে।
জি জি জি।
দেখেন তো রোগীর নাম ফেরদৌসী বেগম, বাবার নাম সিকান্দার আলী, মা হারুনি বেগম, ঠিকানা থানা হাজীগঞ্জ, জেলা বিলয়। ফেরদৌসী বেগম সাথে দেখেন তো কয়জন আছে, ধরে নিয়ে আসে,
সবগুলো নিয়ে আসবো?
সব নিয়ে আসে।
জি, নিয়ে আসছি।
কয়জন ধরছে
আছে 9 জন।
শরীরে উঠে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। কয়জন আছে?
9 জন।
দেখো তো তোমাদের হাতে পায়ে গলায় শিকল লাগছে,
জি লাগছে, বন্ধ করছেন কেন?
বন্ধ করা হচ্ছে। তোমরা যে রোগীটার সাথে থাকো ফেরদৌসী বেগম, তার কি কি ক্ষতি করছো তোমরা?
ক্ষতি অনেক কিছু করা হয়েছে, তাহলে বন্ধ করছেন কেন?
তোমরা রোগীর সমস্যা করবো, তোমরা যে বন্ধ করবো না তো কি করবো?
না, রাখা যাবে না।
চেষ্টা করো তো, দেখো তো যাইতে পারো কিনা, চেষ্টা করো দেখো যাইতে পারো কিনা।
সাইরা দেন,
তোমরা তো সাইডে দিতাম, তোমরা তো জোরাজুরি করতেছো। কোন জায়গায় আসছো জানো? যাইতে পারবা এখান থেকে? শাস্তি দিব, তোমরা মেরে ফেলবো।
দেন, আমরা ঠিক করবো না।
হে আল্লাহ তৌফিক দান করো, এদেরকে শাস্তি দেওয়ার মতো তোমাদের পা থেকে মাথা পর্যন্ত, মাথা থেকে পা পর্যন্ত সমস্ত শরীরে আল্লাহ পবিত্র কালামের শক্তিতে দাও দাও করে আগুন জ্বলবে। আল্লাহ তৌফিক দান করো। وننزل من القرآن ما هو شفاء ورحمة। জলক জলক। الذين قتلوا المؤمنون والمؤمنات ثم لم يتوبوا لهم عذاب جهنم ولهم عذاب الحريق. بسم الله.
ধরছে ধরছে, আগুন ধরছে, জ্বলতেছে,
জি, জ্বলতেছে।
জ্বলতেছে। আল্লাহ, কলিজায় চাপ দেওয়া হচ্ছে। কেমন লাগে? কলিজাটা টান দেয়, ছিঁড়ে লাই, ছিঁড়ে লাইমো। বলো, যা করছি আমরা ভুল করছি, বলো বলো বলো।
ভুল স্বীকার করবো না।
স্বীকার করবো না?
না।
আমি মেরে ফেলবো তোমাদের, জবাই দিয়ে দিব, জবাই দিয়ে দিব। তোমাদের জাদু নষ্ট হয়ে যাবে। হাক্কান হাক্কান আলাইনা। আল্লাহ, পা থেকে মাথা পর্যন্ত সমস্ত জাদু ধ্বংস হয়ে যাবে। আল্লাহুম্মা মুনজিলাল কিতাব সারিয়াল হিসাব। দেখো তোমরা জাদু নষ্ট হয়েছে কিনা, দেখো তো জাদু নষ্ট হয়েছে কিনা।
শাস্তি শাস্তি কমাবে।
শাস্তি কমাইবো, অবশ্যই কমাইবো।
জি।
যে রোগীর যে সমস্যাগুলো করছো ঠিক করবা, ঠিক করবা,
ঠিক আছে।
ঠিক করো সবকিছু।
ঠিক করেছি।
তোমরা সত্য বলছো না মিথ্যা বলছো দেখবো, যাচাই করে দেখবো।
সত্যি বলছি।
কিন্তু মিথ্যা কথা বলো আমি কিন্তু জবাই দিয়ে দেবো, ঠিক আছে?
জি, ঠিক আছে।
আল্লাহ তৌফিক দাও। এই শান্ত ভাই বস, হুজুর আসেন তো, আমার হাতে আসেন তো। হযরত মাওলানা আব্দুল খালেক সাহেব। জি, আসসালামু আলাইকুম হুজুর, ভালো আছেন? দেখেন তো এরা সবকিছু ঠিক করছে কিনা। ঠিক করলে হাতটা পূর্ব দিকে পশ্চিমে নেবেন, আর ঠিক না করলে উত্তর থেকে দক্ষিণে নেবেন। এই তোমরা ঠিক করো নাই, মিথ্যা বলছো কেন?
ঠিক করছি।
আল্লাহ তৌফিক দাও, সব করে ধ্বংস হয়ে গেছে। আল্লাহ খুলে দাও।